আমাদের সকলের প্রিয় কর্মস্থল, সারা দেশের চলচ্চিত্র প্রেমীদের কাছে চিরচেনা একটি জায়গা bfdc, অর্থাৎ বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন। আমি যে জায়গাটি দিয়ে হেঁটে আসছি সেটি হচ্ছে manna digital complex প্লাস হচ্ছে যে বাগানটি রয়েছে সেই চিরচেনা বাগানের পাশ দিয়ে হেঁটে কিন্তু আমি আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির দিকে হেঁটে যাচ্ছি। এবং গত 7 জুলাই আমি এফডিসিতে গেলাম। এফডিসিতে যাওয়ার পরে হালকা বৃষ্টি হচ্ছিল। এই বৃষ্টির মাঝখানে যখন একটু হাঁটতে বের হলাম তখন আরও বেশি ভালো লেগেছে, কারণ আমাদের এফডিসিতে প্রচুর পরিমাণের গাছ রয়েছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে ফুলের বাগানেও কিন্তু অনেক ফুল ফুটেছে। আর আমি যেই ভবনটির থেকে বেরিয়ে আসলাম এটি হচ্ছে বাংলা চলচ্চিত্রের অহংকার মহানায়ক মান্না ভাইয়ের নামে যে একটি ভবনের নামকরণ করা হয়েছে manna digital complex, এটির ঠিক সামনে আমি রয়েছি। এবার যে জায়গাটিতে থেকে আমি হেঁটে আসছি সেটি হচ্ছে বাংলা চলচ্চিত্র প্রেমীদের কাছে চিরচেনা একটি জায়গা, সেটি হচ্ছে ঝর্ণা স্পট, যেখানে শত শত হাজার হাজার সিনেমার গান কিংবা শুটিং হয়েছে এবং সেখানেই কিন্তু একটি সুন্দর মসজিদ হয়েছে, যেটি হচ্ছে পুরনো একটি জলজন্ত মসজিদ ছিল, সেটি ভেঙে নতুন করে আধুনিক কেন্দ্রীয় জামে মসজিদ করা হয়েছে সেই ঝর্ণা স্পটটি। তো আমার সেই 7 জুলাইয়ের সময়টি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।